হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। সবাইকে শুভরাত্রি। সবাই যে যেখানে আছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনাদের মঙ্গল কামনা করে আজকে আমার <clears throat> আলোচনা শুরু করলাম। কর্মক্ষমতা, যোগ্যতা এবং অভিজ্ঞতা, এই তিনটি বিষয়ের উপর আজকে আমি আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো, তাইলে আপনাদের অনেক কিছু জানবেন এবং শিখবেন। আমরা বাংলাদেশি, বাংলাদেশের 60% লোকই বলবো অলস, যোগ্যতা নাই যার ভিতর, কর্মক্ষমতা নাই যার ভিতরে এবং অভিজ্ঞতা নাই, তারাই একমাত্র অলস ব্যক্তি। এরা <clears throat> কিছু করে না, কাজ করে না, কিন্তু অন্য যারা যোগ্যতা দিয়ে কাজ করে বড় হয়েছে, সফল হয়েছে এবং ভালো থাকতে পেরেছে, তাদের নামে এদের মন মানসিক সবসময় এদের খারাপভাবে, এদের খারাপ সমালোচনা করে, এদের সম্বন্ধে খারাপ কিছু গাইতে থাকে এরা। কারণ এরা অলস ব্যক্তি, এরা নিজেদের যোগ্যতা নাই, কিন্তু অন্যের ভালো এরা দেখতে পারে না। এরা সবসময় বলে কি যে ও বিল্ডিং করেছে, ও জায়গা জমি করেছে, ও অর্থ সম্পদ করেছে, হালাল টাকা উপার্জন করে নাই, সে ঘুষ খায়, সে খারাপ কাজ করে টাকা ইনকাম করে, অর্থ কড়ি ইনকাম করে, তারপরে সে অর্থ সম্পদ গড়েছে। ভাই, আপনার নিজের যোগ্যতা নাই, আপনার নিজের দোষ নিজে যদি মনে করেন, অন্যের উপর দোষ না চাপিয়ে নিজের দোষটা যদি দেখেন, তাইলে ঠিকই আপনি একজন যোগ্যতার খাটিয়ে আপনি কাজ করবেন। কিন্তু নিজে বাংলাদেশের মানুষ অপরের দোষ ধরতে থাকে, নিজে তো সারা জীবন অযোগ্য হয়ে কষ্ট ভোগ করতে থাকে, এদিকে আবার মানুষের নামে খারাপ সমালোচনা করে আরও কষ্ট ভোগ করতে থাকে। তার চেয়ে অন্য মানুষের দিক, খারাপ দিক না ভেবে নিজের দিক সবসময় ভাবতে থাকেন, নিজে কি করতে পারেন, নিজের কি যোগ্যতা আছে, যে কাজ করেন সেইটাই ভালো। বাংলাদেশের মানুষ ছোট কাজ ভেবে অনেকেই মান ইজ্জতের ভয়ে, মান সম্মানের ইজ্জতের ভয় রেখে কাজ করে না। কাজ সবই সমান, ছোট কাজ বড় কাজ সব কাজই কাজ, সব কাজকে সম্মান করে, সম্মান দিতে হবে এবং কাজ করে আমাদের সংসার চালাতে হবে, আমাদের জীবনকে সমৃদ্ধশালী করতে হবে। আমাদের জীবনে যদি সুখ আনতে হয় তাইলে আমাদের কর্মক্ষমতা দেখাতে হবে, কর্মদক্ষতা থাকতে হবে, যোগ্যতা দেখাতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে কাজের প্রতি। তাই অভিজ্ঞতা, কাজের প্রতি অভিজ্ঞতা করুন এবং সুখ শান্তিতে।